এটা কিন্তু তাদের একটা ট্রেডিশন।
Ama ei elakattun sagotom.
পাহাড়ের শুকর মানে হচ্ছে অসাধারণ, মানে ব্যবসায়ী।
শুভ বড়দিন সবাইকে।
বাংলাদেশে ৫৪টির বেশি Indigenous কমিউনিটিসের মধ্যে পার্বত্য চট্টগ্রামের চাকমা Indigenous খ্রিস্টানরাও তাদের নিজস্ব ঐতিহ্য অনুযায়ী বড়দিন বা জিসাস ক্রাইস্টের জন্মদিন পালন করে থাকে। ঐতিহ্য অনুযায়ী খ্রিস্টানদের পাশাপাশি বৌদ্ধ ধর্মাবলম্বীরাও আনন্দের সাথে এই উৎসবে যোগ দেন। খাগড়াছড়ির বেতছড়ির খ্রিস্টান পাড়া ঘুরে Indigenous Express চ্যানেলের দর্শকদের জন্য বড়দিনের উৎসব পালনের সেই ঐতিহ্য তুলে আনার চেষ্টা করা হয়েছে আজকের কন্টেন্টে।
শুভ বড়দিন, মেরি ক্রিসমাস, ইমানুয়েল জুজু, নমস্কার। আমি আছি খাগড়াছড়ির বেতছড়িতে। আজকে আমরা আপনাদের দেখাবো যে চাকমা কমিউনিটির মানুষেরা কিভাবে বড়দিন উৎসব বা ক্রিসমাস পালন করে। রাঙামাটি, খাগড়াছড়ি, দীঘিনালা বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এসেছেন এবং শুধু খ্রিস্টান না, এখানে যারা বৌদ্ধিস্ট কমিউনিটির লোকজন আছেন তারাও কিন্তু এখানে বড়দিনের উৎসব পালন করতে আসছেন। এই যে আমার পাশে যিনি আছেন উনি কিন্তু রাঙামাটি থেকে এসেছেন। সো আজকে দেখতে থাকুন যে বড়দিনের উৎসব কিভাবে পালন করে চাকমারা।
ক্রিসমাসের আগের রাতে গির্জায় প্রার্থনা, গান, নাচ ও কীর্তনের মধ্য দিয়ে শুরু হয় উৎসব।
Probhu Jisur name খ্রিস্টীয় শুভেচ্ছা এবং baledi hojpana sara Bangladeshor manuchunore ami ama hojpana ama ei elakattun sagotom.
পুরো গ্রামের সবাই মিলে একসাথে রান্না ও খাবারের আয়োজন করা হয় গির্জার উদ্যোগে। এটাই চাকমাদের বড়দিন পালনের অন্যতম প্রধান ঐতিহ্য ও রীতি।
সো চাকমারা যে বড়দিন পালন করে তার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে একসাথে খাওয়া দাওয়া করা। পুরো যে গ্রাম আছে সেই গ্রামের লোকজন মিলে একসাথে তারা রান্না করে একসাথে তারা খাওয়া দাওয়া করে।
বড়দিন ভোরবেলা শুকর ও মুরগির মাংস তৈরিতে ব্যস্ত হয়ে পড়েন দায়িত্বরতরা।
সো এখানে হচ্ছে এখন হচ্ছে শুকর কাটা হচ্ছে। এই শুকরটা হচ্ছে এখন এখানে প্রসেস করা হবে। প্রসেস করে তারপরে হচ্ছে আবার উপরে সেই গির্জার ওখানে পাশে নিয়ে যাবে, সেখানে নিয়ে রান্না বান্না করবে আর কি।
এটা করতে যদি মানুষ তো আবার আসবে, লোক আবার আসবে, লোক যদি আবার যদি কয়েকজন যদি হয়, মনে করেন 15 মিনিট হতে আধা ঘন্টা লাগবে।
আমরা এখন বড়দিনের উপলক্ষে মুরগি প্রসেস করছি। এই মুরগি যারা শুকরের মাংস খায় না তাদের জন্য।
সকালে বড়দিনের গির্জায় প্রার্থনা ও গানে চাকমাদের ঐতিহ্যবাহী পোশাক পরে অংশ নেন নারী, শিশু থেকে শুরু করে সব বয়সের মানুষেরা। এরপর দুপুর 12টায় শুরু হয় ভোজ। আয়োজনের অন্যতম প্রধান আকর্ষণ শুকরের মাংসের সাথে আতপ চালের ভাত।
পাহাড়ের শুকর মানে হচ্ছে অসাধারণ, মানে ব্যবসায়ী।
মেনুতে বিভিন্ন সবজি দিয়ে তৈরি চাকমাদের ঐতিহ্যবাহী পাজন না হলে তো চলেই না।
হ্যাঁ, এটা হচ্ছে পাজন বলে মনে হয়।
পাজন, পাজন।
অবশ্যই। সো এটা হচ্ছে শুকরের মাংস, অসাধারণ হয়েছে এবং এটা না খেলে আসলে মিস।
আমি কমলছড়ি ভিতর পাড়া থেকে আসছি। রান্না অনেক ভালো হয়েছে, সবজি আছে, তারপরে বন্যের মাংস আছে, শুকরের মাংস আর কি।
দুটোটা মজা হয়েছে।
পাহাড়িদের খাবার তো একটু জানেন, একটু মরিচ বেশি হয়, একটু মরিচ বেশি হওয়ার কারণে খেতে অনেক স্বাদ লাগতেছে। মুরগি মাংস একটু খাইছি, ওটাও ঠিক আছে। তারপর শুয়োরের মাংসটা অনেক স্বাদ হয়েছে।
যারা শুকরের মাংস খান না তাদের জন্য থাকে মুরগির মাংসের ব্যবস্থা।
আমি তোমাকে দিয়ে দিই, ঠিক আছে না?
বড়দিন উপলক্ষে নিজেদের হাতে তৈরি খাবারও বিক্রি হয় গির্জার পাশে। চাকমাদের ঐতিহ্যবাহী পোশাকও পাওয়া যায় এই উৎসবে। বেতছড়ি গ্রামের প্রায় 100 বৌদ্ধ ধর্মাবলম্বী পরিবারও আনন্দের সাথে এবারের বড়দিনের উৎসবে যোগ দিয়েছেন বলে জানিয়েছেন আয়োজকরা। এভাবে পারস্পরিক মেলবন্ধনের মধ্য দিয়েই শেষ হয় চাকমা খ্রিস্টান ইন্ডিজেনাস পিপলসের বড়দিন বা ক্রিসমাস উৎসব।
এই গ্রামের মধ্যে কিন্তু আপনার এই যে চাকমা খ্রিস্টান পাড়াতে কিন্তু এখানে অনেক বুদ্ধিস্ট আছে এবং তারাও কিন্তু আজকে এখানে এসেছে এবং তারাও কিন্তু এই বড়দিনের উৎসব উদযাপন করছে।
আমি মহালছড়ি সাতগড়িয়া থেকে আসছি। আমার বড় বোনের দাওয়াত পেয়ে আমি এখানে পরিবেশটা দেখতেছি অত্যন্ত রোমাঞ্চকর। সবাই মোটামুটি আনন্দ করতেছে এই যীশু খ্রিস্টের জন্মদিনে। পৃথিবীতে সকল মানুষের সুখ বয়ে আনুক, এটার প্রত্যাশা রইল।
আমার নাম সুবোধন চাকমা, আমি আসছি রাঙ্গামাটি মানিকছড়ি থেকে। অনেক গান করছি, মানে উৎসব করছি আমাদের বড়দিনের উদ্দেশ্যে, অনেক আনন্দ লাগতেছে।
আমরা বৌদ্ধ খ্রিস্টান সব মিলে যখন বড়দিন অনুষ্ঠান হয় তখন সবাই মিলে আমরা এই কাজগুলো করি, কোনো ভেদাভেদ থাকে না আমাদের মধ্যে। এখন
পাহাড়িদের মধ্যে যে যার ধর্ম যে যার মতো করে একসাথে মিলেমিশে থাকবো, এটাই আমাদের প্রত্যাশা।
সো চাকমাদের যে একেবারে ট্রেডিশন যেগুলো আগে আর কি, সেই ট্রেডিশন অনুযায়ী কিন্তু তারা বড়দিন পালন করে।